এটা হচ্ছে গিয়ে এই ঘটনা সংঘটিত হয়েছিল পাঁচ এক দু হাজার চোদ্দো ইংরেজিতে সংঘটিত হয় ঘটনাটি মোহনপুর গ্রান্ট এরিয়াতে তো এটা এই সময় রহমত আলী হত্যাকাণ্ড সেটা খুব বহুচর্চিত হয়েছিল সেই সময় রহমত আলীর হত্যার সেই ঘটনার পরিপ্রেক্ষিতে ওনার ছেলে আলী হোসেন চৌধুরী আলগাপুর থানায় একটি মামলা নথিভুক্ত করে ওর পিতার হত্যাকাণ্ডের তো আলগাপুর পুলিশ সেই সময় তদন্তে নেমে এবং ওই সময় ঘটনার পরই আলী হোসেন ওর ভাইরা ওদের যখন পিতাকে নিয়ে প্রথমে আলগাপুর হাসপাতাল তারপর শিলচর মেডিকেল কলেজে নিয়ে যায় জখ্মী অবস্থায় এবং পরে ওনার মৃত্যু হয় আলগাপুর থানা সেই কেসটি রেজিস্টার করে এবং চার্জশিট দাখিল করে আসামির বিরুদ্ধে সেশন ফিফটি সেভেন দু হাজার সতেরো নাম্বারে সেশন কেস স্টার্ট হওয়ার পর সেটা হাইলাকান্দি জেলা ও দায়রা জজ কোর্টে সেই মামলা চলে দু ইংরেজি থেকে শুনানি স্টার্ট হয় প্রসিকিউশন সাইডে ইলেভেন সিডব্লিউ অলসো এক্সামাইন্ড আজ একটি এই সমস্ত সাক্ষীবাদী নেওয়ার পর আজ আমাদের মাননীয় জেলা ও দায়রা জজ সৈয়দ ইমদাদুর রহমান ঐতিহাসিক রায়দানের মাধ্যমে আসামি মনিরুদ্দিন শেখকে আজীবন কারাবাসে দণ্ডিত লাইফ ইমপেরেজনমেন্ট দিয়েছেন আন্ডার সেকশন থ্রি জিরো টু ও ফাইভ পিসি কোনো ফাইন করা হয়েছে না ফাইন করা হয়নি এই মোকদ্দমাটা পরবর্তীতে দু তিন দফা আর্গুমেন্ট হয়েছে প্রসিকিউশন সাইডে মাইসেলফ দেবজি চক্রবর্তী বিং এ পাবলিক প্রসিকিউটার্থী কন্ডাক্টর দ্য কেস ইন সেশন কোর্ট এবং আজকে প্রসিকিউশন সাইডের যে জন্য আমাদের ভালো দিন যে এই আমরা রায় পেয়েছি এবং আমাদের আমি এখানে উল্লেখ করতে চাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সমস্ত আসাম রাজ্যে দূষীদের শাস্তি প্রদানের জন্য এবং সাজা প্রদানের ক্ষেত্রে যে উনি গুরুত্ব আরোপ করেছেন সেই গুরুত্বর দিয়েছেন সেই ব্যাপারে আমাদের প্রসিকিউশন সাইডের জন্য আজকে একটা ভালো এবং ঐতিহাসিক দিন